রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপরে, আর এই পাঁচটি জিনিসের ভিতরে ঈমান, নামাজ, রোজা, হজ এবং যাকাত। আর এই পাঁচটি জিনিসের উপরে ইসলামের ভিত্তি রেখে সবচেয়ে বড় পাপ করেছেন সেই হাদিস লেখক আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইসমাইল আল বুখারী। কারণ কোরআনের উপরে তার কতটুকু জ্ঞান ছিল, আপনারা যদি তার ইতিহাস পড়েন তাহলে বুঝতে পারবেন তার কাছে কোরআন পড়ারই সময় ছিল না। কোরআনের ভিতরে আঠাশ নম্বর সূরা আল কসাস এর পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, এই কোরআন তোমার উপরে ফরজ করা হয়েছে। রাসূলকে আল্লাহ বলছেন। এই কোরআনের ভিতরে যত হুকুম রয়েছে যেগুলি করার জন্য আল্লাহ বলেছেন, সেই হুকুমগুলি সবই ফরজ। আর এই কোরআনের ভিতরে যে কাজগুলি থেকে নিষেধ করা হয়েছে, বারণ করা হয়েছে, না করতে বলা হয়েছে, সেই কাজগুলি না করা ফরজ। এত সহজ এই কোরআন, কিন্তু ষড়যন্ত্রকারীরা পাঁচটি জিনিসের উপরে ভিত্তি রেখে দিয়েছে ইসলামের, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে ফরজ করেছেন। এই কোরআনের ভিতরে যদি আমরা দেখি, জগৎ ভ্রমণের জন্য হুকুম দেওয়া হয়েছে। সাতাশ নম্বর সূরা আন-নামাল এর উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। তুমি ঘোষণা করে দাও, তোমরা দুনিয়ার বুকে ভ্রমণ করো আর এভাবে তোমরা দেখতে পাবে অপরাধী যারা, দুর্নীতিবাজ যারা, তাদের পরিণাম কেমন দাঁড়িয়েছে। আজ আপনি বিশ্ব ভ্রমণে বেরোবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার, যদি আপনার কাছে এই ভ্রমণের জন্য খরচপত্র থাকে। এমনকি আল্লাহ তাআলা তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলে দিয়েছেন, যাদের মক্কায় আসা যাওয়ার সামর্থ্য রয়েছে তার উপর আল্লাহ তাআলার দাবি হলো সে যেন হজ করে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মানুষ তারাই হজে যাবে যাদের সেখানে যাতায়াতের সামর্থ্য রয়েছে, যারা যাবে না আল্লাহ তাদের পরোয়াও করেন না।
তো কোরআনের দৃষ্টিতে ভ্রমণ করাও ফরজ। এই ভ্রমণ আপনি শুধু মক্কা মদিনার জন্য না, পৃথিবীর এমন এমন এলাকাতেও আপনি যেতে পারেন যেখানে যারা নাস্তিক ছিল, যারা দুর্নীতিবাজ ছিল, তাদের পরিণাম আপনি আমি দেখে আসতে পারি। ব্যাবিলনে বলেন, নেনিয়াতে বলেন, নাজফ আশরাফে বলেন, ভারতের বিভিন্ন এলাকা রয়েছে, পাকিস্তানের মহেঞ্জোদারো বলেন, bangladesh এ বিভিন্ন এলাকা রয়েছে। এগুলি দেখলে আপনি এবং আমি এই আয়াত মতে বুঝতে পারবো যে দুর্নীতিবাজদের পরিণাম কি ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মানুষের উপরে ফরজ করেছেন, আর এই কোরআনের হুকুমগুলি মানা ফরজ আর নিষেধগুলি থেকে বিরত থাকা ফরজ। ইসলামের ভিত্তি কখনো গরিবদের জন্য তিনটি আর বড় লোকদের জন্য পাঁচটি হতেই পারে না। যারাই করেছে তারা সবাই কোরআনের বিপক্ষের লোক এবং ইসলামের নামে ষড়যন্ত্রকারী লোক।